এগুলো সব আগেকার দিনের পুরোনো বাড়ি, রাজাদের আমলের বাড়িগুলো।
So hello everyone, welcome back to my channel Puja Vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে বিয়ের পর ফার্স্ট টাইম মানে একটা মন্দিরে যাচ্ছি ঘুরতে।
মোবাইলে ভিডিও আছে।
তো বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো দেখো রাস্তায় এতটা চলে এসেছি, তো বর আর আমি যাচ্ছি। তো খুবই মজা হচ্ছিলো। আর আমরা বিকেল টাইমে বেরিয়েছি, আর যেখানেই ঘুরতে যাই না কেন বিকেল টাইমেই বের হই। তো দেখো আজকে হচ্ছে মন্দিরে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো এখান থেকে সূর্যটা কতই সুন্দর লাগছে, তাই না? তো চলো এই গ্রামের ভেতরে এই রাস্তাটা দু সাইডে পুরো জমি, পুরো সবুজে সবুজ, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। তো দেখো কি ভালোই না লাগছে। আর আমি বাইকে বসে আমার বরকে শুধু আমি বলছি একটু স্মাইল করো, আর প্রচুর হাসছিল। বলে তুমি ভিডিও করছো? আমি বলি হ্যাঁ, তুমি একটু স্মাইল করো প্লিজ, এভাবে আমি বলছি। তো যাই হোক চলো।
বন্ধ করো না।
তারপরে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো মন্দিরে এসেই ফার্স্টেই প্রণাম করে নিলাম। তো বরকে বলছি এইভাবে ফোনটা ধরতে, আর কি করে ধরেছে দেখো। আর মানে আমার এত রাগ হয়ে যাচ্ছিলো যে আমি ফোনটা ধরাতে বলেছি, আমি বাঁকা করে আর এমন সোজা করে ভিডিও করছে। আর কি বলবো, আমার বর বলছে তাহলে তুমি আগে থেকে বলো আমাকে। তা আমি বলছি আমি আমি তো এইভাবে করেছি, তুমি তো জানো। তারপরেও কি আর বলবো। যাই হোক লাস্টে আমি ভিডিওটা করছিলাম না, ওই করছিল।
তুমি আমাকে সেটা বলো, সেটা আমাকে বলো তাহলে।
আর বললাম যে এরকম করে করতে, তারপরে যাই হোক ও করছে।
তো আমি কি জানি তুমি এটা এভাবে করতে বলছো আমাকে।
এবার চলো ওই ঠাকুরগুলোকেও তোমাদেরকে দেখাবো।
স্টপ করবো? হ্যাঁ,
তো এটা হলো কালী মন্দির আর কি। তো দেখো এই যে কি সুন্দরই দেখতে, তাই না কালী ঠাকুর।
প্রণাম করো এটাকে।
তো এখানে আমি প্রণাম করে নিলাম।
হ্যাঁ
আর আমার বর ভিডিওটা করছিল, ক্যামেরাটা মানে ধরে দিয়েছিল।
না ধরো।
তারপর বরকে বললাম তুমি একটু প্রণাম করে নাও। তারপরে ওইখান থেকে একজন ঠাকুরমশাই বলল যে যাও তোমরা ডালা নিয়ে এসো। তো আমরা যাই হোক ডালা নিতে চলে এসেছি। তো ডালা নিয়ে এই যে এখন যাব। তো আমাদেরকে একটা করে সিঁদুরের ফোঁটাও দিয়ে দিল। তারপরে এখানে বরমশাই ধূপকাঠি জ্বালাচ্ছে, ধূপকাঠি জ্বালিয়ে আর কি সব ঠাকুরের সামনে সামনে একটা করে দিবে। তো।
তো যাই হোক, বরের ধূপকাঠি ধরানো হয়ে গেছে। তো সব ঠাকুরের সামনে একটা করে ধূপকাঠি দিচ্ছে আর প্রণাম করছে। প্রথমেই কালী ঠাকুরের সামনে ধূপকাঠি দিয়ে প্রণাম করে নিল, আমিও করে নিলাম। তারপরে এখানে দেখো রাধাকৃষ্ণ ঠাকুর, এখানেও প্রণাম করে নিয়ে ধূপকাঠি দিয়ে দিল। আর এইখানে আছে শিবলিঙ্গ। তো যাই হোক, এখানেও ধূপকাঠি দিয়ে বর প্রণাম করে নিল।
তারপরে দেখো আমাদের
সব ঠাকুরের সামনে ধূপকাঠি দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরমশাই আমাদেরকে বসতে বললো, তো গিয়ে আমরা একটু বসলাম। তারপরে প্রসাদটা নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিব। তারপরে বাড়িতে যাওয়ার পথে একটা জিনিস কেনার ছিল, সেটা কিনে নিয়ে, মানে বাবা আর কি বললো ফোন করে, তো কিনে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, যেতে যেতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্তই।